অপরাধ করলে শাস্তি হয়, কিন্তু সেটা মানুষের। গাছেরও শাস্তি হয়, সেটা কি কখনো দেখেছেন? না দেখলে চলুন ঘুরে আসি dooars। dooars fun city এলাকায় লাগানো হয়েছিল বেশ কিছু গাছ, কিন্তু সেখানে একটি গাছকে মেরে একটি পাকুড় গাছ বড় হয়ে উঠেছে। তাই সেই গাছটিকে খুনি গাছ বলা হয়েছে এবং প্রশাসনের পক্ষ থেকে একশো বছরের জন্য সাজা দেওয়া হয়েছে। পরানো হয়েছে শিকল এবং টানানো হয়েছে একটি বোর্ড, যাতে লেখা হয়েছে এই গাছটিকে dooars এফসি পুলিশ স্টেশন দ্বারা একশো বছরের জন্য গ্রেপ্তার করা হলো, কারণ এই গাছটি অপ্রত্যাশিতভাবে এই একই জায়গায় অন্য একটি গাছকে হত্যা করে এখানে বিকশিত হয়েছে। গ্রেপ্তারের সময় ও তারিখ সাতাশে জানুয়ারি সাল দু হাজার চব্বিশ, মুক্তি ছাব্বিশে জানুয়ারি সাল দু হাজার একশো চব্বিশ। গাছটি মুক্তির সময় হয়তো আমি আপনি কেউ থাকবো না, তবুও গাছটির মুক্তির অপেক্ষায় রইলাম। এতে তবু একশো বছরে মুক্তি পেল। আসুন দেখি যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আরেকটি গাছকে। এই গাছটি দেখার জন্য আপনাকে যেতে হবে landi kotal, অর্থাৎ pakistan এর khyber rifle সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে। এখানে গাছটি সাজা পাওয়ার কারণ হিসাবে জানা যায়, প্রায় একশো তিরিশ বছর আগে আঠেরোশো আটানব্বই সালে জেমস স্কুইড নামের এক ব্রিটিশ অফিসার এক সন্ধ্যায় মদ্যপ অবস্থায় ওই রাস্তা দিয়ে ফিরছিলেন। হঠাৎই তার মনে হয়েছিল রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা ওই গাছটি তার পিছন পিছন আসছে। তখনই তিনি এক ব্রিটিশ সেনাবাহিনীকে নির্দেশ দেন গাছটিকে শিকলে বন্দি করে রাখার জন্য। তখন থেকে আজ পর্যন্ত জানি না কতদিন থাকবে এই গাছটির বন্দি দশা। ব্রিটিশরা তাদের শাসন ব্যবস্থা ছেড়ে কবেই চলে গেছে। pakistan ও আলাদা হয়েছে ভারতের থেকে, কিন্তু গাছটি আজও মুক্তি পেল না। pakistan সরকার অবশ্য বলেন গাছটিকে এভাবেই রাখা হবে, কারণ ব্রিটিশদের নিষ্ঠুর শাসন ব্যবস্থা কেমন ছিল তার প্রতীক হিসাবে। আমাদের চারপাশে কত কী না আজব ঘটনা ঘটে চলেছে। এরকম মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। দেখা হবে নতুন একটি পর্বে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।